তো আমরা এর আগের দিন সরলরেখার বেশ কিছু সমীকরণ দেখছিলাম, আজকে আমরা বেশ কিছু সমীকরণ দেখব। তো এর মধ্যে আমরা যদি এমন হয় যে প্রথম এই চিত্রটা দিকে যদি খেয়াল করি, যদি হয় এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা কিন্তু আমার এই এক্স অক্ষের সমান্তরাল। যদি এক্স অক্ষের সমান্তরাল কোনো একটা সরলরেখা হয় তাহলে আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু কিন্তু আমার বি, কারণ এই যে এক্স অক্ষ থেকে এই যে এক্স অক্ষের সমান্তরাল সেইটা কিন্তু হচ্ছে আমার এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব সেটা কিন্তু আমার ওয়াই এর দূরত্বের সমান, অর্থাৎ হচ্ছে আমার এখানে ওয়াই এর দূরত্ব হচ্ছে আমার বি, যার কারণে কিন্তু আমি ওয়াই ইকুয়াল টু বি লিখছি। তো তার মানে কি এটা হচ্ছে আমার এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল সমান্তরাল। যদি আমার এমন হয় যে কোনো একটা সরলরেখা ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে দূরত্ব মূলত হচ্ছে এক্স অক্ষ থেকে, তাহলে এক্স ইকুয়াল টু এ। তো তার মানে এক্স ওয়াই অক্ষের সমান্তরাল হলে আমার কি হবে, ওয়াই অক্ষের সমান্তরাল হলে সমান্তরাল মানে হচ্ছে আমার এক্স ইকুয়াল টু এ। আচ্ছা, যদি আমরা একটা সরলরেখার আদর্শ সমীকরণ জানি যে X plus B Y plus C, যদি আমার এমন হয় যে দুটো সরলরেখা এবং এই দুটি সরলরেখা দ্বারা একটা সরলরেখাকে নির্দেশ করে, তাহলে আমরা লিখতে পারি A one by A two equal to B one by B two equal to C one by C two. আর যদি দুইটা সরলরেখা যদি এমন হয় যে one X plus B one Y plus C one এবং আর একটা A two X plus B two Y plus C two, এবং তাদের মধ্যে যদি একটি সাধারণ বিন্দু থাকে আলফা কমা বিটা, তাহলে আমি আলফা ইকুয়াল লিখতে পারি B one C two minus B two C one by one B two minus A two B one, R beta equal লিখতে পারি C one A two minus C one A two minus C two A one by one B two minus A two B one. এই জিনিসটা মূলত আমার বজ্র গুণন পদ্ধতি থেকে আইছে। সুতরাং আমরা যদি দেখি যে আমার A one X plus B one Y plus C one equal যদি জিরো হয় এবং A two X plus B two Y B two Y B two Y plus C two equal to যদি জিরো হয়, তাহলে আমি এক্স ইকুয়াল টু লিখতে পারি। যখন আমি এক্স ইকুয়াল টু লিখবো তখন হচ্ছে আমার এই এক্সটা সহগ বাদ যাবে, এই বি ওয়ান এবং সি টু গুণফল হবে কোনাকুনি, B one C two minus B two C one equal to, এবার হচ্ছে আমার যখন আমি ওয়াইটাতে লিখবো তখন হচ্ছে আমার ওয়াই এর সহগ বাদ যাবে, তাহলে আমার A two C one A two C one minus A one C two equal to, আবার হচ্ছে ওয়ান ইকুয়াল টু লিখবো হচ্ছে আমার A one B two A one B two minus A two B one.
এখন যখন আমি এক্স এর মান বের করবো তখন এইটা ইকুয়াল টু এইটা দেবো, যখন ওয়াই এর মান বের করবো তখন এইটা ইকুয়াল টু এইটা দেবো। তাহলে মূলত এখানে এক্স মানে কিন্তু আমার আলফা এবং ওয়াই মানে কিন্তু বিটা, তাহলে আমরা এই সমীকরণটাকে পাবো। আবার যদি এমন হয় যে এই যে দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখা যদি একটা ছেদবিন্দুগামী সরলরেখা থাকে তাহলে আমরা লিখতে পারি প্রথম সরলরেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় সরলরেখা। এখানে আমার প্রথম সরলরেখাটা কি, A one x plus b one y plus c one plus দিয়ে k into a two x plus b two plus c two equal to zero. তো লম্ব হওয়ার শর্তটা কি? লম্ব হওয়ার শর্ত হচ্ছে যদি দুইটা ঢালের গুণফল যদি আমার মাইনাস মাইনাস ওয়ান হয় তাহলে সেটা লম্ব হবে। এখন অথবা আমরা এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি যে one a two plus b one b two equal zero. জিনিসটা কিভাবে আসছে আমরা কি জানি যে আমাদের মনে করি আমার m one equal to a one by হচ্ছে আমার b one into m two equal to a two by b two, তাহলে ইকুয়াল টু কত মাইনাস ওয়ান। তাহলে এখান দিয়ে মাইনাস মাইনাস প্লাস হইলে আমার লেখা যায় a one a two b one b two equal to minus one. মূলত সেইখান থেকেই কিন্তু আমরা এ ওয়ান এ টু এবার আর ই করে দিতে হবে, এটার সাথে এটা গুণ করে দিলে a one a two equal to minus b one b two হবে। দেন বি ওয়ান বি টু যদি আমি সমান সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে a one a two plus b one b two equal to zero হবে। আর যদি আমার এমন হয় যে একটা সরলরেখা x plus b y plus c হয়, তাহলে লম্ব সরলরেখার সমীকরণ b x minus y plus k, এটা কিন্তু আমার লম্ব লম্ব সরলরেখার সমীকরণ, আর এটা হচ্ছে আমার সমান্তরাল সরলরেখার সমীকরণ, সমান্তরাল। তো তার মানে কি, যদি আমার x plus b y plus c যদি একটা সরলরেখা হয় এবং তার যদি আমার সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হয় তাহলে b x plus y plus k equal to zero হবে। আচ্ছা, অনেক সময় আমাদের কি করতে হবে যে দুইটা সরলরেখার অন্তর্ভুক্ত কোণ আমাদের নির্ণয় করতে হবে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই দুইটা সূত্র যে কোনো একটা ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে এ ওয়ান এম টু মান দেওয়া থাকবে, অনেক সময় a one a two b one b two এর মান দেওয়া থাকবে। তো তার মানে আমরা যদি দুইটা সরলরেখার অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে গেলে tan theta equal to plus minus m one minus m two by one plus m one into m two, আর অথবা tan theta equal to plus minus a two b one minus a one b two by a one a two plus b one b two. এর মানে মূল ব্যাখ্যা দিলাম না, এর প্রতিপাদন আছে বইয়ের মধ্যে, চাইলে দেখে নিতে পারো। আর যদি নির্দিষ্ট বিন্দু থেকে যদি আমার দূরত্ব নির্ণয় করতে হয়, মানে এক্স ওয়ান ওয়াই ওয়ান থেকে যদি কোনো একটা সরলরেখার দূরত্ব নির্ণয় করতে হয়, লম্ব দূরত্ব, তখন আমরা জিনিসটা নির্ণয় করতে পারি যে modulus of x one plus b y one plus c by root over a square plus b b square. আর যদি আমার এমন হয় যে এই এক্স ওয়ান ওয়াই ওয়ানটা যদি আমার মূল বিন্দু হয়, মানে জিরো কমা জিরো, তখন আমার এই দুইটা জিরো হয়ে যায়, তখন আমার modulus of c equal root over a square plus b square হয়। আর যদি এমন হয় যে দুইটা সরলরেখা যদি পরস্পর সমান্তরাল হয়, দুইটা সরলরেখা পরস্পর কি হবে, এই যে এইভাবে একটা সরলরেখা এইভাবে গেল, একটা সরলরেখা এইভাবে গেল, এই দুটো তো সমান্তরাল, তখন আমি কি করব, তখন হচ্ছে তা c one minus c two root over a square plus b square লাগবে। ধন্যবাদ।
দুটি সরলরেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক সরলরেখাদ্বয়ের সমীকরণ কি হবে? সমীকরণটা এরকম যে A one x plus B one y plus C one by root over a one square plus b one square equal to plus minus a two x plus b two y plus c two root over a two square plus b two square. এখানে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যদি আমার a a one a two plus b one b two এদের মান জিরো থেকে বড় হয় তাহলে আমাদের প্লাস মান নিলে আসবে স্থূলকোণ আর মাইনাস মান নিলে আসবে সূক্ষ্মকোণ। কিন্তু যদি লেস দ্যান জিরো হয় তাহলে প্লাস নিলে আসবে সূক্ষ্মকোণ আর মাইনাস নিলে আসবে স্থূলকোণ। আরেকটা বিষয়, এই সমদ্বিখণ্ডক কিন্তু আহ পরস্পর উপরে লম্ব আকারে হবে। এরপর আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমার প্রতিবিম্ব। সাধারণত কোনো একটা বিন্দুর কোনো একটা রেখার উপরে কোনো একটা বিন্দুর প্রতিবিম্ব নির্ণয় করতে গেলে ওই রেখা বরাবর আহ ভাঁজ করতে হবে বা কাগজ ভাঁজ করতে হবে। কাগজ ভাঁজ করার পর বিন্দুটা যেখানে পড়ে ওই সেই ওই বিন্দুটা প্রতিবিম্ব হবে সেইটা। যেমন যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুর প্রতিবিম্ব এক্স অক্ষ বরাবর আমরা হিসাব করি তাহলে আমরা পাবো x one comma minus y one এবং ওয়াই অক্ষের প্রতিবিম্ব পাবো minus x one comma y one. আর যদি ওয়াই ইকুয়াল টু যদি এক্স হয় তাহলে আমরা পাবো ওয়াই ওয়ান এক্স ওয়ান, আর যদি y equal to minus x হয় তাহলে আমরা পাবো minus y one comma minus x one. ধন্যবাদ।